আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুই দিনে বস করা একটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তাবিজ দিব, ঠিক আছে? যেটা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি আয়াতের তাবিজ। এই আয়াত দিয়ে বশীকরণ করা যায়, কাউকে মহব্বতে আবদ্ধ করা যায়। তবে সেই আয়াতের তাবিজের একটা আর কি Todbir দিচ্ছি। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রকার কাজ, বানজাদুর, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা এই মতো যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। এটা কোনো অসৎ উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য নিয়ে কাজ করলে কাজ হবে না, আপনার ক্ষতি হবে, কারণ এটা Islamic Todbir। এটা উল্টাপাল্টা কাজে প্রয়োগ করলেই কিন্তু নিজের ক্ষতি হবে, কাজ তো হবে না, উল্টা নিজের ক্ষতি হবে। ভালো উদ্দেশ্য মানে আপনারা স্বামী স্ত্রীকে করতে পারেন, ভালো যে কোনো উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য করতে পারেন। প্রেমিক প্রেমিকার জন্য করা যায়, তবে তাকে বিয়ে করার জন্য কোনো ধরনের অবৈধ কোনো উদ্দেশ্যে প্রয়োগ করতে পারবেন না। নকশাটা আপনাকে ভুজপাতার মধ্যে লিখতে হবে। ভুজপাতা চাইলে আমাদের থেকে নিতে পারেন, তবে জাদুটোনা কবিরাজি কোনো কাজ ক্যাশ অন ডেলিভারি হবে না। আপনারা অন্য কোথাও থেকেও দেখতে পারেন। আমাদের থেকে নিতে হলে সেটা আপনি ফুল পে করে নিতে হবে, কারণ এগুলা ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার মতন জিনিস না। অথবা আপনারা অন্য কোথাও থেকে ভুজপাতা কালেক্ট করবেন। ভুজপাতার সাথে আপনাকে জাফরান এবং কেশর এই দুইটা কালি একত্রে মিশানো কালি পাবেন, অথবা দুইটা আলাদা শিশি নেবেন, তারপর সেটাতে মিশিয়ে নেবেন। জাফরান এবং কেশরের কালি মিশ্রিত করে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশার নিচে অবশ্যই নিচে দুজনের নাম, আপনার নাম, আপনার বাবা মার নাম এবং আপনি যাকে যার জন্য করবেন তার নাম, তার বাবা মার নাম লিখবেন। লেখা শেষে নকশাটা রেডি হয়ে গেলে সেটা একটা অষ্টাধাতুর মাদুলিতে ভরে আপনাকে সেটা হয় নিজের কোমরে ধারণ করতে পারেন, অথবা গলায় ধারণ করতে পারেন, হাতে ধারণ করতে পারেন। এই তিনটা যদি আপনার ধারণ করতে না চান, সেক্ষেত্রে আপনাকে যে কোনো পুরাতন কবরে দাফন করে দিবেন, ব্যাস আপনার কাজ হয়ে যাবে। এটা দুই দিনের মধ্যে ফলাফল দিবে, একদম গ্যারান্টি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।